কি বিলু মিয়া, এবছর ফসল কেমন হলো? আমিও ভাই এবছর সবজি ফসলই করেছি, আমার আলহামদুলিল্লাহ মাশাল্লাহ ভালোই হয়েছে। তোমারটাও তো দেখে মোটামুটি ভালোই। আপনার নজর লেগেছে রফিক ভাই, আর ভালো থাকে কোথা থেকে? যখনই আমি ভালো কিছু করার চেষ্টা করি, টপ করে এসে আপনি আমার সামনে দাঁড়িয়ে আমার সব নষ্ট করে দেন। এখন আমি আবার আবার একটু সবজি ফসল করতে শুরু করেছি, আপনার আবার জ্বলে উঠেছে, আপনিও তাই করতে শুরু করেছেন, আমার ব্যবসা তো গেল। আরে না না ভাই, আমি তোমার ফসলের দিকে কুনজর দেব কেন? তুমিও ফসল করেছো, আমিও করেছি, মাশাল্লাহ তোমারটাও ভালো হয়েছে, তোমার ব্যবসাও ভালোই হবে ভাই। থাক, হইছে হইছে, আর বলা লাগবে না। আপনি যে মানুষ আমি আপনাকে চিনি, আপনি সবসময় আমাকে হিংসে করেন, আমি যখনই যা করি আপনিও তাই করেন। আপনি এবার যান তো ভাই, আপনি এবার যান, আপনাকে দেখলে আমার এখন খুব রাগ হচ্ছে। আসছে বড় আমাকে বাউনেতে, সবই বুঝি, হিংসে সবাই জ্বলে আমার ফসল দেখে। আমি বুঝি না মানুষের এত হিংসে কেন হয়। এই সবজি আছে, সবজি, সবজি নিয়ে নাও সবজি। কি ব্যাপার রফিক ভাই, আপনার কি আর কোনো রাস্তা চোখে পড়েনি? আমি এখানে এসেছি, আপনিও এখানে চলে আসছেন। আপনি আমাকে এত হিংসা কেন করেন বলেন ভাই? আমাকে কি ব্যবসা করতে দিবেন না? আরে না না ভাই, তুমি আমাকে ভুল বুঝছো। আমি তোমাকে ব্যবসা করতে দেব না কেন? আমি তো এই রাস্তা দিয়ে বাজারের দিকে যাচ্ছিলাম। তোমার ব্যবসায় আমার নাক গলানোর কোনো উদ্দেশ্যই নাই ভাই। হ্যাঁ, সে তো বুঝতেই পারতেছি, আপনার ভাবভঙ্গিতে তো তা বলে না। আপনি সব সময় আমার পিছনে লেগেই আছেন। আপনি কিন্তু ভালো করতেছেন না রফিক ভাই, আমি কিন্তু আপনাকে দেখে নেব বলে দিলাম। মনে হচ্ছে তুমি আমার উপরে খুব রেগে আছো। ঠিক আছে ভাই, আমি চলে যাচ্ছি এখান থেকে।
ও চাচি, কি লাগবে? নেন, সব ধরনের সবজি আছে, নিয়ে নেন, যা খুশি নেন।
না বাবা, তোমার সবজি আমার তেমন একটা পছন্দ হয় নাই। তোমার সবজি শুটকি শুটকি। রফিক মিয়ার সবজিগুলো একদম তাজা তাজা। তোমার ব্যবহারও যেমন, তোমার সবজিও তেমন।
সে কি চাচি, আমাকে ডাক দিয়ে এখন আমার থেকে সবজি নেবেন না? তাহলে অযথা এত সময় আমার নষ্ট করলেন কেন? আপনারা মহিলারা না সত্যি খুব খারাপ।
এই বেয়াদব ছেলে, মুখ সামলে কথা বল বলছি। আমার বাড়ি থেকে বের হ, আর যেন তোকে আমার বাড়ি কখনো না দেখি। এরপরে যদি দেখছি তো সবজি সব আমি ফেলে দেব বলে দিলাম। বের হ। কত বড় সাহস, আমার বাড়ি এসে আমাকেই আবার হুমকি দেয়। এরপরে দেখলেই হয়েছে আমার বাড়ির সামনে।
এ সবজি আছে, সবজি, তাজা তাজা সবজি, টমেটো, বেগুন, আলু, শসা, গাজর। আরে রফিক ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? কেমন চলছে আপনার ব্যবসা আজকাল? জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবছর ফসলও ভালো হয়েছে, ব্যবসাও ভালো চলছে। কি রফিক ভাই, আপনি এখানেও? আপনার জ্বালায় কি ভাই আমি আর ব্যবসা করতে পারবো না নাকি? আপনি অন্য কোথাও গিয়ে দাঁড়ান ভাই। কি ব্যাপার বিলু মিয়া, তুমি এভাবে করে রফিক ভাইয়ের সাথে কথা বলছো কেন? রফিক ভাই তো এখানে আগে এসেছে, তুমি পরে এসেছো। অন্য কোথাও যেতে হলে তোমাকে যেতে হবে, রফিক ভাই না। বাবা, বললাম একজনকে আর জ্বলে উঠলো আর একজন। আপনি তো দেখছি ভালোই তরফদারি করছেন রফিক ভাইয়ের। আপনি তো জানেন না রফিক ভাই সবসময় আমার সাথে হিংসা করে, যেখানে আমি যাই সেখানে উনি। দেখো বিলু মিয়া, সাবধান করে দিচ্ছি তোমাকে, তুমি কিন্তু খুব বেড়েছো। আমি কারো তরফদারি করছি না, আমি যেটা সত্য সেটা বলছি। ভালো হয়ে যাও বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তরফদারি করেন কিনা সেটা তো দেখতেই পাচ্ছি। আপনি আমাকে সাবধান না করে রফিক ভাইকে সাবধান করে দেন। দেখো মিয়া, তুমি যা করতেছো এটাকে হিংসা বলে, আর হিংসা করা ভালো না। তুমি আজ হিংসা করো বলে তোমার ব্যবসা এভাবে ভালো যাচ্ছে না। ভালো হয়ে যাও, ভালো পাবা। ও বুলি মিয়া, এভাবে আকাশ ভাইয়ের সাথে তোমার বলাটা ঠিক হয়নি। উনি একজন গণ্যমান্য মানুষ এলাকার, তোমার আসলে একটু ভালো হওয়া উচিত। থাক, আমাকে আর ভালো মন্দ আপনার শিখাতে হবে না। আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি। আপনার সাথে থাকলে আমি জানি আমার আরো লস হবে, কারণ আপনি যে আমার পিছনে লেগেছেন। ঠিক আছে, তোমার যা মর্জি ভাই। যাক আলহামদুলিল্লাহ, সন্ধ্যা হতে হতেই সব সবজি বিক্রি করা শেষ। যাই এখন বাড়ির দিকে। মানুষ যে এনার মাঝে কি জাদু দেখেছে। না ভাই, আর হিংসা করব না, হিংসা করলে নিজেরই লস। এখন থেকে মিলেমিশে কাজ করব।